ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি পরিবর্তন হতে চলেছে, এটা সারা রাজ্যব্যাপী সবাই জানে। কংগ্রেস, সিপিএম, বিজেপি সবাই ভালো করে এটা জানে। কারণ আশিস কুমার সাহা 3 বছর উনি সভাপতির দায়িত্ব থাকাকালীন এ রাজ্যে বহু কিছু হয়েছে। সেজন্য কোনো কংগ্রেসের কোনো জয়গান দেখা যায়নি, সেজন্য সভাপতি পরিবর্তন হতে চলেছে। আরেকজন সভাপতির দায়িত্ব 3 বছর থাকে। এখন শুধু রাজ্যে সভাপতির পদ নিয়ে অনেক কিছু হচ্ছে, কিন্তু এটা রেখে নিতে পারেন, বর্তমানে বিরজিৎ সিনহা দিল্লিতে আছেন এবং দিল্লির অনেক নেতৃত্বদের সঙ্গে ওনার ভালো সম্পর্ক। সেজন্য বলা যায়, উনি তৃতীয়বারের মতো ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি হতে চলেছেন। আর উনি সভাপতির পদ না পাওয়ার আগ পর্যন্ত উনি দিল্লি থেকে আসতেছেন না। আর এ রাজ্যে আশিস কুমারের নেতৃত্বে এ রাজ্যে কোনো কিছু দেখা যায় না, কংগ্রেসের কোনো জয়ের কোনো আভাসও। কিন্তু তারই সঙ্গে লড়াই করেছেন 53 বিধানসভায়, উনি নিজে বিধায়কও হয়েছেন। তারপর লোকসভার ভোটে বিরোধীদের পক্ষে সবচেয়ে বেশি ভোট গিয়েছে শুধুমাত্র 53 সিট থেকে। যদিও সে জায়গায় জয় আনতে পারে নাই, কিন্তু বিরোধীদের পক্ষে সবচেয়ে বেশি গিয়েছে এই সিট থেকে। আর পঞ্চায়েতের ভোটেও সবচেয়ে ভালো রেজাল্ট করেছে গৌরনগর ব্লকে। এজন্য বলা যায় উনি সভাপতি হতে চলেছেন, কারণ দিল্লির কংগ্রেস দেখবে কার নেতৃত্বে ভালো কংগ্রেস মজবুত হয় সেটাই। কারণ আজ ভারতবর্ষে প্রত্যেকটা রাজ্যে কংগ্রেস যেভাবে মাথাচাড়া দিয়ে উঠতেছে, তাহলে কংগ্রেসকে মজবুত করা প্রত্যেকটা রাজ্যে এটা দিল্লির কংগ্রেসদের কর্তব্য। সুতরাং উনি সভাপতি হলে রাজনীতি মহলে একটাই গুঞ্জন, মহারাজ ওনার সঙ্গে জোট হয়ে যাবেন। আর এটা অসম্ভবের কিছু নয়, এটাই রাজনীতি ভাই। আর আগামীতে কংগ্রেস সরকার হবে মহারাজকে সাথে নিয়ে। ধন্যবাদ।